লালমতি আক্তার।
মুই কামিন স্যার।
আসেন, গ্রামের বাড়ি কোথায়?
মোর ভিলেজ বাড়ি বরিশাল ইউনিভার্সিটির সামনে স্যার।
বাহ, আপনি তো দেখি ইংলিশের উড়োজাহাজ।
মুই ইংলিশ স্যার এককালে কথাই কইতে পারি না। আই হ্যাভ এ গ্রাম্য ইংলিশ শিক্ষিকা স্যার।
এই তাড়াতাড়ি খাইতে দাও, খিদা লাগছে।
রান্না হয় নাই, হোটেলে অর্ডার করো।
মানে কি, কেন রান্না হয় নাই?
আমি পড়ে গেছিলাম, অনেক লাগছিল।
বলো কি, কোথায় পড়ে গেছো আর কোথায় লাগছিল?
বালিশের উপর পড়ে গেছি, ঘুম লাগছিল, ঘুমায় গেছি।
আরে অরুণ ভাই, আপনি বাটন ফোন ব্যবহার করেন? এখন কেউ বাটন ফোন ব্যবহার করে?
ভাবি, সবার থেকে আমি তো একটু আলাদা, তাই এখনো বাটন ফোন ব্যবহার করি।
সত্যি করে বলেন, নেট কেনার ভয়তে বাটন ফোন ব্যবহার করেন তাই না?
আরে না ভাবি, সবাই টাচ করে মজা পায়, আমি এখনো টিপে মজা পাই।
ভাইজান, এটা আমার ঈদের শাড়ি, কেমন লাগতেছে বলেন তো?
সুন্দর লাগতেছে ভাবি, কিন্তু জাকাতের শাড়ি আপনি কোথায় পাইলেন?
জাকাতের শাড়ি হবে কেন, আমার জামাই দশ হাজার টাকা দিয়ে কিনে দিছে।
এইবার বুঝতে পারছি ভাই এমপি সাহেবের বাসার সামনে কি করে।
আজ বান্দরের বাচ্চা বাসায় আসুক।
এই, তুমি কাল রাতে কার সাথে ছিলা সত্যি করে বলো।
কাল রাতেই তো বললাম দাদির অবস্থা ভালো না, তার সাথে হসপিটালে থাকতে হবে।
তাইলে তো আজকে রাতেও দাদির সাথে হসপিটালে থাকবা তাই না?
শরীরের অবস্থা যদি আগের মতো থাকে তাহলে আজকে রাতেও যেতে হবে।
শরীরের অবস্থা আগের মতোই আছে, তোমার দাদি মেসেজ দিছে কখন আসবা জানু?
এই রুম্পা, তোমার ঘরের কাজ কি হয়েছে? হইলে তাড়াতাড়ি খাইতে দাও, খিদা লাগছে।
এই শোনো, আমি সিদ্ধান্ত নিছি আমি চাকরি করব, আমি আর ঘরের কাজ করতে পারবো না।
তুমি করবা চাকরি? তুমি যে কোম্পানিতে চাকরি করবা সেই কোম্পানি ছয় মাসের ভিতর ডুবে যাবে।
তুমি টেনশন নিও না, আমি তো সাঁতার জানি, যে কোম্পানিতে ঢুকবো সেই কোম্পানির আগে সাঁতার শিখাবো যাতে না ডোবে।
বাসায় কেউ আছেন? আল্লাহর নামে কিছু খয়রাত দিবেন?
দান অবশ্যই করব, তার আগে একটা প্রশ্নের উত্তর দেন। এক কোটি টাকা পাইলে আপনি কি করবেন?
আমি যদি এক কোটি টাকা পাই, চারি রাস্তার মোড়ে আল্লাহর নামে একটা মসজিদ দেব।
বাহ, শুনে মনটা ভরে গেল।
সেই মসজিদের সামনে একাই খয়রাত করব। ভাবি কোথায় তুমি? বৃষ্টি আসছে, আমি কি কিছু করব? কোনো সমস্যা হবে না তো?
তোমার যা মন চায় তাই করো, কোনো সমস্যা হবে না। সমস্যা হইলে ঔষধ খাওয়াবো।
সবাই তো ওষুধ আগে খাওয়ায়, আমিও কি ওষুধ আগে খাওয়ায় দেবো?
এই তুমি কি উল্টা পুল্টা কথা বলতেছো? কারে তুমি ওষুধ খাওয়াবা?
তোমার বোন আসছে, তারই খাওয়াবো।
জানেন অরুণ ভাই, নারী কষ্ট পাইলে চোখের পানি দিয়ে এসব ধুয়ে ফেলতে পারে।
নারীর অশ্রু হচ্ছে পারমাণবিক অস্ত্র, যে কোনো দেশকে বশ করতে পারে।
আচ্ছা অরুণ ভাই, সত্যি সত্যি কি আপনার পুরুষরা কখনো কষ্ট পান না?
অবশ্যই পায়, যখন প্যান্টের চেইনের সাথে টুনটুনি আটকায়।
আচ্ছা শোনো না, আমি যদি আগে মারা যাই তখন তুমি কি করবা?
মনে হয় না আমার আগে তুমি মারা যাবা, যদি মারা যাও তাহলে আমি তোমার পিছে পিছে আসবো।
ওরে আমার লক্ষ্মী সোনা, তুমি আমাকে এত ভালোবাসো, তুমি আমার পিছে পিছে আসবা?
অবশ্যই আসবো, আমার হাল বিধাতাকে দেখিয়ে তোমারে নরকে পাঠাইয়া ছাড়বো।
মাঝরাতে বেলকনিতে বসে ঘন্টার পর ঘন্টা কি করো তুমি?
সকালবেলা কি তোমার মাথা মোতা খারাপ হয়ে গেছে নাকি? কি উল্টো পুল্টো কথা বলতিছো?
তোমার মতো নির্লজ্জ বেহায়া মানুষ আমার বাপের জন্মেও দেখি নাই।
দেখো তুমি আমারে সন্দেহ করবে না, কাল রাতে যখন ভাবি আসছিল তখন বেলকনির লাইট বন্ধ ছিল।
কি হয়েছে ভাবি, আপনার শরীর এত ক্লান্ত ক্লান্ত লাগতেছে কেন?
আর বললেন না অরুণ ভাই, এক সপ্তাহ ধরে কাজের মেয়েটা আসে না, একা একা কাজ করি।
বলেন কি, এক সপ্তাহ ধরে কাজে আসে না, তা আপনি কিছু বলেন নাই?
আজকে আসতেছে, আজকে ধরবো, ধইরে মজা দেখাবো।
আরে ভাবি, আপনি ধরলে তো মজা পাবে না, আমি ধরলে মজা পাবে। এই রুম্পা, কই তুমি? দেখো বাইরে কি সুন্দর বৃষ্টি হচ্ছে, আজকে ইলিশ পোলাও করো।
শুধু ইলিশ পোলাও খাবা, সাথে মাংস ভুনা আর চিংড়ি ফ্রাই করে দেই?
বলো কি, তাই নাকি? তাইলে তো অনেক মজা হবে। আচ্ছা, তুমি আমার সাথে ফাজলামি করতেছো না তো?
আমি তোমার সাথে ফাজলামি করব কেন? সকালবেলা ঘুম থেকে উঠে ফাজলামি শুরু করছে কে?
তুমি কি ভালো হবে না? দুই বাচ্চার বাপ তুমি, এখনো আশেপাশের ভাবিদের সাথে ইত্রামি করো।
আরে আমি কোথায় ইত্রামি করলাম, ভাবিরা ইশারায় ডাকে তো আমি কি করব?
নিশ্চয়ই আগের জন্মে কোনো পাপ করে এসেছিলাম, এই জন্য তোমার মতো একটা জামাই পাইছি।
ভালো কাজ করতে কে নিষেধ করছে? পাপ করছো তুমি আর দোষ দাও আমারে।
দোস্ত, কালকে নাকি তুই কোন মেয়ের সাথে ডেটিং করতে গেছিলি, তা মেয়ের ছবি দেখাবি না?
ছবি দেখার কি দরকার, দেখতে একেবারে তোর মতো, তোদের এলাকাতেই থাকে।
বলিস কি, আমাদের এলাকায় থাকে? তুই ছবি দেখাবি না আমি চলে যাব?
এক মিনিট দাঁড়া দেখাচ্ছি, এই নে দেখ।
ওরে কুত্তার বাচ্চা, এ তো আমার মা।
ভাইজান, কালকে আপনার দোকান থেকে পনেরো হাজার টাকা দিয়ে একটা শাড়ি নিছি, শাড়িটা আমার হাজবেন্ডের পছন্দ হয় নাই, পাল্টাতে হবে।
ম্যাডাম, আপনি এক কাজ করেন, ম্যারেজ ব্যুরোতে চলে যান, ওখানে সুন্দর সুন্দর ছেলে পাওয়া যায়।
আরে ভাই, আমি শাড়ি পাল্টাতে আসছি, সুন্দর সুন্দর ছেলে দিয়ে কি করব।
আরে ম্যাডাম, আপনি হাজবেন্ড পাল্টাতে পারবেন, শাড়ি পাল্টাতে পারবেন না। এই রুম্পা, কাজ পরে করো, আগে এইদিকে আসো।
ঘরের কাজ করতে করতে জান বেড়ে যায়, আর এই বেটা একটু পর পর ডাক দেয়। এই কি হয়েছে বলো?
তুমি এত কাজ করো, দেখলে কলিজাটা ফাইটটা যায়।
বলো কি, সত্যি আমার কষ্ট দেখলে তোমার কলিজাটা ফাইটে যায়?
তোমার এত কষ্ট আমি দেখে সহ্য করতে পারতেছি না। তুমি এক কাজ করো, দরজা লাগায় কাজ করো। আচ্ছা ভাবি, নিচে আট দশটা ছেলে মেয়ে দুষ্টুমি করতেছে, ওগুলো কি সব আপনার ছেলে মেয়ে?
অরুণ ভাই, সবগুলো আমার ছেলে মেয়ে। কেন, আপনার সাথে কোনো বেয়াদবি করছে নাকি?
না ভাবি, বিয়াদবি করে নাই। আপনি এই জামানায় আট দশটা ছেলে মেয়ে নিলেন, বাইরে কিছু বলতে পারলেন না?
অরুণ ভাই, আপনার ভাইকে অনেকবার বলছি, কিন্তু সে তো কানে শুনে না, জন্মগত বয়রা। আরে ভাবি, এটা তো অনেক সহজ কাজ, এইটা পারতেছেন না? আচ্ছা ঠিক আছে, দেখি আমি কি করতে পারি।
কি সহজ কাজ যেটা তুমি পারো ভাবি পারে না?
ভাবি বিয়েতে যাবে শাড়ি পরে, শাড়ির কুচি ঠিক মতো মিলাতে পারতেছে না।
তুমিও তো বিয়ের পরে শাড়ি পরতে পারত না, আমি তো তোমার শাড়ি পরানো শিখেছি। আচ্ছা আমি যাব।
কোথায় যাবা বাবিরে শাড়ি পরাইতে?
আরে কি উল্টা পুল্টা কথা বলতেছো, দোকানে যাওয়ার কথা বলছি। এই নাস্তায় কি বানাইছো, তাড়াতাড়ি খাইতে দাও।
কিছুই বানাই নাই। শোনো, আমি বাপের বাড়ি যাব, আইএস অফিসার হব, দেশের সেবা করব।
তুমি তো সংসারে কারো সেবা করতে পারো না, তুমি দেশের সেবা কি করবা?
এত কথা শুনতে চাই না, আইএস কমপ্লিট করতে যত টাকা লাগবে সব তুমি দিবা।
আচ্ছা ঠিক আছে দেবো, কিন্তু আমার একটা শর্ত আছে, যতদিন পর্যন্ত আইএস অফিসার না হইতে পারবা ততদিন পর্যন্ত বাপের বাড়ি থাকবা।
আচ্ছা শোনো, নাস্তায় কি বানাবো, কি খাবা তুমি?
সত্যি অরুণ ভাই, আপনার দোকানে সিঙ্গারা অনেক টেস্টি হয়। কত টাকা হয়েছে আমার?
ভাবি আপনি পাঁচটা সিঙ্গারা খাইছেন, পঞ্চাশ টাকা হয়েছে। আজকে আমার দোকানে সুন্দর মেয়েদের জন্য ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, সবাইরে বলে দেবেন।
বলেন কি অরুণ ভাই, তাই নাকি? অবশ্যই জানাই দিব। এই নেন আপনার পঁচিশ টাকা।
আরে ভাবি আপনি পঞ্চাশ টাকাই দেবেন, ডিসকাউন্ট সুন্দর মেয়েদের জন্য।
আরে আমার আমার মনে করি আমার হয়েও আর হইলে না।
দুই বাচ্চার বাপ তুমি এখনো লুকাই লুকাই পাশের বাড়ির ভাবিরে দেখো, তোমার লজ্জা করে না?
পাশের বাড়ির ভাবিরে দেখে কিছু শেখো, দেখছো কত শান্তশিষ্ট।
ভাবি কত শান্তশিষ্ট, ভাইয়ের কাছে গিয়েই জিজ্ঞেস করো, দূর থেকে ইউরিয়া সার চিনির মতোই লাগে শোনা।
আরে অরুণ।
এই শোনো, আজকে আমার রান্না করতে মন চাচ্ছে না, বাইরে থেকে খাবার এনে খাই।
তোমার মনের উপর তো জোর দেয়া যাবে না, যেটা মন চায় সেটাই করো।
মন চাচ্ছে না বাইরের খাবার খেতে, তার থেকে ডাল ভাত রান্না করে রাখি।
তোমাদের মেয়েদের মন হইলো দুইটাই, একটা মন বলে করব আর একটা মন বলে করব না। যেটা থাকার দরকার শুধু সেটাই নাই, মাথায় গেলু।